হ্যালো এভরিওয়ান, আমি আজকে যাচ্ছি অর্পিতার বাড়ি। যা মা এখানে এসছে চিনিকে পাহারা দিতে। চিনিও ঘুমাবে এখন, মাও ঘুমাবে, আমি আকাশ যাব। দাদার যাওয়ার কথা ছিল কিন্তু দাদা যাবে না, দীপকদা চলে গেছে, এবার আমরা যাবো, ওরাও বেরাচ্ছে। তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
সকালবেলার আকাশ দেখতে কার না ভালো লাগে? আমার তো ভালো লাগে, কার ভালো লাগে জানি না। তো সকালবেলা যখন কলকাতা স্টেশনটা পার করছিলাম তখন ভাবলাম যে একটা ভিডিও করেই নিই। আর এই বাম্পারটা যে পেরালাম এর অনেক হিস্ট্রি আছে, পরে কোনো দিন টাইম পেলে বলবো।
আমরা পৌঁছে গেছি। তাই যখন ওদের একটা তো চিন্তায় পড়ে যায় ভিডিও করলে, আমি ভিডিও করলে খুব চিন্তা পড়ে যায়। বলি সকাল সকাল তানি দেখ, তুইও পিঙ্ক আমিও পিঙ্ক। এই দেখ, একটা কিন্তু আকাশি পড়ে গিয়েছে। এটা কোইন্সিডেন্সও বলতে পারিস, আকাশও পিঙ্ক।
বলছে লিপস্টিক লাগাই এক্ষুনি টিকা
বলছে। আমরা এখন এসেছি চা খেতে। অর্পিতাকে এখন বালিকা বাকড়া বানাচ্ছে, আসবে এসব হ্যাপি বার্থডে টু you হবে, মানে ডাক্তার আসবে। আমি কেমন হাফ হাফ কথা বলি না। একটা নাকি নম্রতা বৌদিকে বলেছে দাঁড়াও লিপস্টিকটা লাগাই এক্ষুনি তিশা আসবে করবে।
রেডি করে দিয়েছিল, তো আমি গেছিলাম দেখতে, দেখি ওখানে গিয়েও এরকম বাদরামি করছে।
আরে বাবা, তোমার কেমন ফিল? তোমাকে তো দেখে মনে হচ্ছে তুমিই প্রেগনেন্ট। দেখ আরে বাবা, কেমন ফিলিং হচ্ছে? হ্যাঁ এদিকে তাকাও, এত বাজে মুখটা দেখাতে পারছো না তুমি, ভালোই দেখতে গো।
ভালো ফিলিং।
দীপকদা দেখাও মুখটা তোমার কেমন হচ্ছে বলো। ঘুমাচ্ছে, ঘুমিয়ে ঘুমিয়ে আসছে।
মানে সে আসেনি তো এখনো, সে কি
এই কবিতাটা অর্পিতাকে ওটির আগে পড়ানো হবে, তারপরে ওটিটা শুরু হবে।
ঠান্ডা লাগছে?
এই দীপক দা, এটা অর্পিতাকে আগে পড়ানো হবে ওটির আগে, তারপরে।
মুখের সামনে নিয়ে করছিস কেন?
আচ্ছা দূর থেকে করছি যা।
মানুষ টেনশন।
কেন টেনশনের কি আছে? ডাক্তার এখনো আসেনি, আমরা বসে রয়েছি। কটা বাজে? 9:30, এসছি 7টা, এখনো কোনো খবর নেই, ডাক্তারই আসেনি, আর রুটি কি করবে? চল তুই আর আমি গিয়ে করে দিই। আর মহারানী ঘুমাচ্ছে বিন্দাসে, গেছি একটাকে বলছে
চা খেয়েছিস?
আমাকে কিছু খেতে দেয়নি, কারণ খাওয়ার চিন্তা করছে। ঠিক আছে, যাই হোক, যেন ভালো হয়, সুস্থ হয় সব কিছু। দীপক দাদা তো ঘুরে বেড়াচ্ছে, ওদের কোনো টেনশন নেই, টেনশন করেও বা কী করবে, আমরা তো আছি টেনশন নেওয়ার জন্য, ও আপাতত দায়িত্ব নিক। বল, কত বুজুর্গদের মতন বললাম আমি।
No reaction.
একটা এখন মমি হয়ে গেছে, ও বুঝতে পারছে না কি করবো, এত সকালবেলা ওকে মাথা খারাপ হয়ে গেছে। একটা স্ট্যাটাস দিয়েছে, সেটাকে 24 বার দেখছে আর বলছে ডিলিট করে দেবো না, করবো না, করে দেবো না, করবো। হ্যাঁ, এবার দাদা কোয়েশ্চেনটা, দাদা জিজ্ঞাসা করো, দাদা জিজ্ঞাসা করো কি করবে ডাক্তার এসে, কি করবে ডাক্তার এসে, কি করবে?
এটা যদি দেখে ব্লগ।
গাঁজা খায়।
এই ঝগড়াটা যখন হচ্ছিল, বিশ্বাস করুন আমরা টেনশানে একটু পড়ে তো গেছিলাম যে ঠিক আছে, টেনশন করার মতনই কাজ হচ্ছে, কারণ সব ছেলেগুলোই রেগে গেছিলো। কিন্তু পরে এই ভিডিওটা দেখার পরে যে এত হাসি পাচ্ছে বলার মতন না। ভিডিওটার ভয়েস দিলে হয়তো আপনারা বুঝতে পারতেন। আর লোকটাকে কী আর বলবো, এত ঝগড়াটাও শুরু হয়েছে একটা গাড়ি রাখা নিয়ে। একটা হসপিটালের সামনে একটা পেশেন্ট যাবে, গাড়ি তো থাকবেই, কিন্তু না, এনাদের এটাতে প্রবলেম শুরু হয়ে গেছে যে গাড়ি কেন থাকবে। আর রাজের ফেসটা দেখার মতন।
অর্পিতার ডাক্তার আসছে না বলে আমরা সবাই নিচে এসে দাঁড়িয়ে রয়েছি, ম্যাডাম এলেই welcome করবো, একটু চরণধুলি নেবো। মানে সকাল 7টায় বলে পেশেন্টকে 10:30 বাজে, এখনও কোনো ওনার পাত্তাই নেই। অলরেডি সবাই নিচেই রয়েছে, কেউ আর ওপরে নেই, আকাশ থেকে শুরু করে সবাই, দীপক দা, বৌদি, তন্নি, কাকিমা, রাজ ভাই,
All the best.
ভাই
বন্ধ আছে বাবা, বন্ধ।
কি শুনতে পাচ্ছিস না?
ওষুধ দেখতে পাচ্ছে না।
Tata, all the best.
আর কেউ নেই তো?
আসো।
টাটা। তুললাম, ঠিক আছে? Best of luck.
একটু হাতটা বার করে। কোথায় যাচ্ছ?
আর সব কিছু শেষের পরে অর্পিতার ডাক্তার এলো। তো আমরা ফাইনালি খুব এক্সাইটেড হয়ে গেছিলাম যে চলো ডাক্তার এসেছে, এবার আমাদের ওটি স্টার্ট হবে।
ওনার সাথে ঢুকলো।
11টা।
তন্নি।
কি বলতে ঢুকছে বলো তো? জয় মাতা, জয় মাতা।
ডাক্তার এসছে, দাঁড়াও, তোমাকে তো সবার আগে দেখাবে। তুমি বাবা আজকে, মানে আজকে থেকে কি বলবে তুমি অর্পিতার?
পরে পরে বলছি, করা যাবে না, লোক আছে।
বলো কি
বাংলা শাহরুখ খান,
বলছে? বল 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 বল, কি বলবি?
বলছি লোক আছে,
বাংলা শাহরুখ খান।
আবার ও না, ও যেখানে কথা বলছে লাইফ লাইন লেখা ছিল, আমি বললাম এই অলিভিয়া লাইফ লাইন হসপিটালে কেন ফোন করছে?
কিরকম মানে হয় তোকে রোস্ট করছে। এদিকে হয় না।
নিজের মেয়েকে ছেড়ে এসছে এখানে।
আমি যদি আনাই
রাজ আগে থেকে হাত বাড়াচ্ছে, বাড়িয়ে দাও তোমার পোজ দিচ্ছে, যেন ছবি তুলবো। বা
ও ছবি আমি
তন্নি বল, তো এদিকে সাইডে আয়, সাইডে আয়, সাইডে।
টেনশন টেনশন হচ্ছে, এখন কিছু বলতে পারবো না।
কেন টেনশন কেন করছিস? রিল্যাক্স।
চোখের জল মাথা দিয়ে পড়ছে বলো,
মেয়ে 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 তোমার বলছে চোখের জল।
বাচ্চার মাসির চোখের জল মাথা দিয়ে পড়ছে, দেখো। হরে কৃষ্ণ।
ওদের একটু ভিডিও করে নি।
কেন এই যা কি সব হয়ে গেল তো, দেখো চোখ ফোখ লাল হয়ে গেছে।
কোনো লাভ নেই, টেনশন নেই।
এখানে সব আছে
হ্যাঁ
সবাই।
টেনশন হচ্ছে, এ বলছে বাচ্চার মা।
ক্যাবলা তুই ঘুরে বেড়াচ্ছিস তো।
আরে তোয়ালে তো অন্য কিছু ছিল না বৌদি, তুমিও তুমি ছড়ি কিছু বলোই না, ছেড়ে দাও, তোমার ঘরে চলে আসছে।
তোয়ালি বলেনি, টলি বলেছে। তোয়ালি বলেনি, টলি বলেছে।
তোয়ালি বলবে, এটা হারা।
জিজ্ঞাসা করো না।
কেন দেখাবেই তো, এত
নিয়ে আসো না দেখি।
নিবি করলে ওকে দেবে না তো তোকে।
নেবো এখন নেবো না, বাড়ি যেদিন যাবে সেদিন নেবো।
এখন দেবে?
3 বছর অব্দি হাত দেনা, আমাকে এমনি ভয় লাগে বাচ্চাদের।
Nobel prize আজকে, আজকে অর্পিতা নোবেল প্রাইজ পাবে। দিদা ঠাকুমা
দেখলি যে এসে তোলে তুলে দেখিয়ে দিলে যে মেয়ে, তাহলে মেয়ে
কার?
আমরা হয়তো খুলে এরকম করে তুলে দেখাবে, তাহলে দেখুন কি এটা দেখে নিন, দেখলাম যে মেয়ে হয়েছে।
তো কি হয়েছে, মেয়ে হয়েছে তো কি হয়েছে?
ও রেকর্ড করছে কত।
বাচ্চা বাবা খুব ফুর্তি, খুব ফুর্তি, মারতে এসছে আমায়। জানি যে। আইয়ে আপকা
ইগারলি ওয়েটিং।
আরে ও থমকে গেছে রে।
নেক্সট বাড়ি ভয় পাচ্ছে নাকি? বুঝলেও হচ্ছে।
ও তো সমস্ত সবাইকে জিজ্ঞেস করে করে যাচ্ছে, পুরো হসপিটাল সবাইকে জিজ্ঞেস করে কতটা ব্যথা লাগছে, কতটা ইয়ে।
কে একজন ভাগ এখান থেকে। আমি তো যাব।
হ্যাঁ হ্যাঁ,
দীপক আসো আসো আসো, সামনে যাও।
দাদাভাই দাদাভাই,
তুই একটু সামনে এসে ফটোটা তুলে নিতে
ভাই আমার এত বড় হাত চলে গেল।
সিরিয়াসলি। হ্যাঁ দীপক তো এখানেই দাঁড়াও। এ কালুয়া এদিকে দাঁড়াও।
এই যে
এই যে এই যে।
ডাক্তারের উপর ছেড়ে দাও, সব ঠিক হবে।
তোমরা দেখেই নিয়েছো যে অর্পিতার কী হয়েছে। তো তোমরা সবাই আশীর্বাদ করো যেন ওর বেবি আর ও দুজনেই ভালো থাকে। আজকের ব্লগ এতটুকুই। ভালো লাগলে like, comment, share and subscribe অবশ্যই করো। আর অনেক অনেক চ্যানেলকে সাপোর্ট করো অ্যান্ড ওদেরকে আশীর্বাদ করো যেন ওরা খুব ভালো থাকে। টাটা।